মুসলমানদের ঘরে কোরআন তেলাওয়াত যদি না থাকে, ওই ঘরটা হলো শয়তানের আখড়া। রসুল বলছেন অনাবাদী ঘর, এগুলোর মধ্যে শয়তানের আড্ডা মারে। এই জন্য আফসুস লাগে মুসলমান হিসাবে আমাদের ঘরগুলি। আপনারাও যারা আছেন, আপনাদের ঘরের মধ্যে দৈনিক কোরআন শরীফ তেলাওয়াত হয় কিনা এটা চিন্তা করতে হবে। আমার ঘরে প্রত্যেক দিন কেন কোরআন তেলাওয়াত না হবে? সূরা ইয়াসিন তেলাওয়াত হতে হবে। আমরা শুধু নিজেরা অভাবের জন্য মাঝে মধ্যে বিভিন্ন কথা বলি, অথচ আল্লাহ রসুল বলছেন যেই ঘরের মধ্যে মাগরিব থেকে মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত হয়, ঘরওয়ালারা মহিলা হোক পুরুষ হোক, তারা কোনোদিন অভাবে থাকবে না। আল্লাহ তাদের রিজিকের ব্যবস্থা এমনভাবে করবে সে কল্পনা করতে পারবে। ফজরের পরে সূরা ইয়াসিনটা যে ঘরে তেলাওয়াত হয়, সেই ঘরের মধ্যে আল্লাহ পাক রহমত নাজিল করেন এবং তাদের জরুরতগুলি আল্লাহ মিটিয়ে দেন। আর আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য যদি পড়ে তাহলে তার গুনাহ মাফ হয়ে যায়। তাহলে বাবা, আমি কোরআন যদি না শিখি তাহলে আমি কেমনে পড়ব? এটা আমাদের প্রত্যেকের জীবনের জন্য আমল করা দরকার। আমরা ছোটবেলায় পড়ি নাই, আমাদের হয়তো আমাদের মা বাপ পড়ায় নাই, অথবা আমরা নিজেরা গাফলতি করে পড়িনি। আমাদের সন্তানগুলি কি এরকমই চলবে? আমরা কি তাদেরকে দিন দিব না? তাদেরকে একটু কোরআন শিখাবো না? তো তারাও তো বলবে যে আমার মা বাবা আমাকে শিখায়নি। তো যেরকম রাস্তা চলতেছে কামা তাদিনু তুদানু, আমার মা বাবা যেরকম করছে আমি আমার সন্তানদের সাথে এরকম করতেছি। মুসলমানদের জন্য সবচেয়ে বড় জিনিস হলো কোরআন শিখতে হয়েছিল। খেজুর পাতার ছানি দিয়ে মাটি দিয়া লেপ দিয়া মসজিদে নববী হয়েছে। বৃষ্টি আসলে পানিগুলিতে সব মেঝেতে ভরে যায়, সাহাবায়ে কেরাম ওই বৃষ্টির মধ্যে সেজদা দিয়েছে। আর এখন কালের বিবর্তনে সেই মসজিদে নববী একটা ঘর নির্ধারণ হতে হবে। পাটখড়ি দিয়েও যদি একটা মসজিদ বানানো হয়, সেটাও আল্লাহ পাকের কাছে মসজিদ, এবং ওইখানে নামাজ পড়লেও জামাতের সাথে আপনাকে জুমার নামাজ পড়লে পাঁচশো রাকাত নামাজের সওয়াব। পাথরের মধ্যে সেজদা করলে এত সওয়াব এমনটা না, মাটির মধ্যে যদি সেজদা করে না, এটা যখন আল্লাহ পাকের ঘর যখন ওয়াকফ হয়ে যাবে, নির্দিষ্ট যখন হয়ে যাবে, এখানে মুসলমানরা ওই ঘরে ঢুকলেই আল্লাহর তরফ থেকে বলা হচ্ছে যে যারা আমার ঘরে আসা যাওয়া করে তাদেরকে কিয়ামতের দিন পূর্ণ নূরের সংবাদ দিয়ে দাও, এবং তারা যে মোমেন এদেরকে সার্টিফাই করে, এরা আমার ঘরে আসা যাওয়া।
পৃথিবীর কোনো ঘরের দিয়ে যাওয়া আসা করলে এই পুরস্কারের ঘোষণা নেই। পাটখড়ি দিয়া কেচার বেড়া আপনি বানাইছেন, কিন্তু সেটা যখন আল্লাহ পাকের ঘর যখন নিযুক্ত হয়ে গেল, এটার দাম সমস্ত এলাকার সমস্ত জমিন থেকে, সমস্ত ঘর থেকে সবচেয়ে বেশি দামি জায়গা আল্লাহ পাকের ঘর মসজিদ। আর এই মসজিদ ওই বড় মসজিদের শাখা। কোন বড় মসজিদ? বাইতুল্লাহ। এই জন্য এলাকার মধ্যে মুসলমান হিসাবে যারা বসবাস করেন আপনারা এখানে সমস্ত মুসলমানদের জন্য দায়িত্ব আপনাদের নামাজের জন্য সুন্দরভাবে যেন সকলে নামাজ জামাতে পড়তে পারি। অনেক সময় যে এলাকাগুলি খালি ছিল, রাস্তাঘাট এত সুন্দর ছিল না, মানুষ দূরে দূরে গিয়ে নামাজ পড়েছে। আর এখন এলাকা এত ফ্যাক্টাপ, এত জনবসল এলাকা, মানুষ অনেক বেশি, কিন্তু ঘর নিজেদের হলো, নিজের বাসস্থান হলো, সবকিছু হলো, নামাজের ব্যবস্থা যদি নাই, এটা এলাকার সমস্ত মানুষ আল্লাহর কাছে জবাব দিতে হবে। তোমরা সকলে মিলে কেন সকল মুসলমানরা একত্রিত হয়ে জুমা পড়তে পারে, জামাতে নামাজ পড়তে পারে, সেই ব্যবস্থাটা কেন করবে? আর যখন আপনি নামাজের ব্যবস্থা করবেন, অটোমেটিক নামাজ পড়তে হলে আপনাকে কোরআন লাগবে। আপনার সন্তানগুলি দূরে দূরে অনেকখানি গিয়ে পড়ার মতো সেই সুযোগ পায় না, সুযোগও হয় না, আপনিও পারেন না। তখন আপনার এলাকায় আপনার সন্তানগুলি, মুসলমানের সন্তানগুলি, তারা যেন দিন শিখতে পারে, নামাজ শিখতে পারে। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর নবীকে বলছেন, তোমাদের সন্তানরা যখন সাত বছর বয়স হয়ে যায় তাকে নামাজ শিখাও, দশ বছর বয়সে তাকে পিটেই হলেও নামাজ পড়াও। এখন আমাদের সন্তানগুলি নামাজ না শিখলে এরা পড়বে কেমন? কোরআনের ঘর দরকার। বলবেন যে হুজুর আশপাশে কত বাচ্চা, আরে অনেক সময় দূরে দূরে নিয়ে বাচ্চাদেরকে নিয়ে সেখানে দেওয়া আনা আনা নেওয়া করা ইত্যাদি অনেক সমস্যা হয়। আমাদের মাদ্রাসা, এই যে হাজিপাড়া মাদ্রাসা, ঠিক রাস্তার ওইদিকে নাকি কাছেই, খুব কাছাকাছি। এখানে অনেক সময় এই যে ব্রিজ পাড়িয়ে যাওয়া যাবে না, আপনি আপনার বাচ্চারা নিয়ে এসে পৌঁছতে পারেন না, ব্যস্ত মানুষ, শামসুল আলমের মোড়ে হয়েছে অমুকখানে হোক, কিন্তু এই এলাকার মধ্যে আছে নাকি মাদ্রাসা একটা এই এটুকু এলাকার ভিতরে? কোনটা? হ্যাঁ, আরে আমি সেটা বলি নাই, আমি বলছি যেখানে প্রত্যেক ইমানদারের ঘরগুলি মক্তব মাদ্রাসা বানান। আপনাদের আজকালকার এই জামানায় বাচ্চা কাচ্চাগুলি তারা দিন শিখার জন্য দূরে নিয়ে দিয়ে আসা আনা নেওয়া, অনেক সময় যে দেখেন আমাদের মর্গেনের সামনে বাচ্চাগুলাকে নিয়ে তারা সেখানে যখন দিয়ে আসে, এই তার মায়েরা বোনেরা বাচ্চাটা ছুটি হওয়া পর্যন্ত এই সমস্ত পার্কের আশপাশে সব বসে থাকে, ওই বাচ্চাটা নিবে আবার নিয়ে আসবে, নিরাপদ নাই, একা একা ছেড়ে দেওয়া যায় না, মা বসে থাকে। অথচ সেখানে কি শিখতেছে? জেনারেল লাইনের বাংলা অঙ্ক ইংরাজি শিখতেছে, কোরআন শিখার পরিবেশ তেমন নাই। মুসলমানদের জন্য সবচেয়ে বড় জিনিস হল মুসলমান, তুমি যদি তোমার সন্তানকে দিন না শিখাও, কোরআন যদি না শিখাও, তাহলে কিয়ামতের ময়দানে তুমি আল্লাহর কাছে জবাব দিতে হবে। কেন তুমি তোমার সন্তানটাকে দিন থেকে বিমুখ করে রাখলে? এই জন্য সমস্ত ইমানদারদের জন্য দায়িত্ব হলো, বাচ্চা মেয়ে হোক আর ছেলে হোক, তার সিনার মধ্যে দিন দাও। এই মেয়েটা যখন সহি করে কোরআন শিখবে, এই বড় হবে, তাকে যখন কোথাও বিবাহ শাদী দিবেন, সেই ঘরটার মধ্যে সে দিনই পরিবেশ কায়েম করবে, কোরআন তেলাওয়াত। এই জন্য সারা দেশে স্কুল কলেজ ভার্সিটিতে বলেন তো আপনারা, আপনাদের সন্তানগুলি প্রাইমারিতে এসেছে, সেখানে কোরআন শিখার পরিবেশ আছে? বলেন আছে? সেই পরিবেশে এটা তৈরি হয়। কোরআন শিখানোর একমাত্র পরিবেশ হলো নুরানি মক্তব হবে, হেফজখানা হবে, যেগুলি হবে সেখানে কোরআন শিখা। এই জন্য আল্লাহ পাকের গোলামি যদি করতে হয়, মরণকে যদি আমরা বিশ্বাস করি, আমাদের কোনোভাবে ওজোর করার কোনো সুযোগ নেই যে আমি নামাজ পড়ব না, নামাজ না পড়ে কবরে চলে যাওয়া সরাসরি, এমন কোনো সুযোগ আছে? মুসলমানের উপরে নামাজ ফরজ, ফরজ। এখন ফরজটা মুসলমানের জন্য যদি নামাজ ফরজ হয়, তো ফরজ আদায় করতে হলে আমাকে সহি করে তেলাওয়াত করা লাগবে। কোরআন ছাড়া নামাজ হবে না। আমি কোরআনটা, এই জন্য আল্লাহ পাক বলছেন যে দেখো, জমিনের মধ্যে তোমরা যদি কোরআনকে আঁকড়িয়ে না ধরো, আমি তোমাদের মতো এই জাতিকে আমি সব ধ্বংস করে দিব, এমন এক জাতি তৈরি করব তারা আমার কোরআনকে আঁকড়িয়ে ধরবে। এই জন্য কোরআন গলার মালা বানাতে হবে, কোরআন জীবনের পাথেয় বানাইতে হবে। আফসুস লাগে সারাদিন আমাদের ঘরটার মধ্যে একটু কোরআন তেলাওয়াতের পরিবেশ নেই। আমাদের মা বোনরাও পড়ে না, আমরা তো পড়ি না। অথচ সেই ঘরের মধ্যে সবকিছু আছে, নাই শুধু কোরআন। এবং অনেক মা বোনরা নামাজও পড়ে না।
তাদের মধ্যে দিন নেই। এই যে সমস্ত বেহায়াপনা চলছে, উলঙ্গপনা চলছে, কিসের অভাব? শুধু একটাই অভাব, তার মধ্যে আল্লাহর ভয় নেই। আল্লাহ পাকের ভয় যদি কোনো মানুষের সিনার মধ্যে যদি থাকে, সে এইভাবে বেহায়াপনা চলতে পারবে না। কারণ পৃথিবীটাই শেষ নয়, আমি এখানে যে চিরস্থায়ী থাকবো এমনটা, আমাকে মৃত্যুবরণ করা লাগবে, যেটা অনিবার্য। সকলকে আমরা দেখে আসছি, সারা পৃথিবী এই সিস্টেমে চলে আসছে, কেউ এখানে থাকার জন্য আসেনি। কয়দিন এত সুন্দর করে জায়গা কিনে বাড়ি করে ঘর করে সবকিছু করলাম, এটা সব রেখে চলে যেতে হবে, থাকা যাবে না। এই জন্য একটা সন্তানকে কোরআন শিখাইয়া যান, তাকে দিন শিখান। আর আপনি বড় আলেম বানাবেন দরকার নেই, কিন্তু কমপক্ষে যেতটুকু না হলে সে দিন শিখবে না, নামাজ শিখতে পারবে না, অজু গোসল শিখবে না। এটা প্রত্যেকটা নরনারীর জন্য শিখিয়ে দেওয়া আপনার জন্য ফরজ। এটুকু তো আপনার দরকার। এরপর আপনি তারা আপনি ব্যবসায়ী বানান, চাকরিজীবী বানান, অসুবিধা নেই, কিন্তু সে নামাজটা তাকে দিকে দেওয়া, এটা আপনার বাবা হিসাবে দায়িত্ব। এই জন্য এলাকায় এলাকায় হাফিজ জহুদুর রহমতুল্লাহ আলাইহি নাম শুনছেন, শোনেন নাই? তিনি সবসময় বলতেন যে বাংলাদেশে আটষট্টি হাজার গ্রাম, আমার মনে চায় যে প্রত্যেকটা গ্রামে একটা নুরানি মক্তব হোক, মুসলমানের সন্তানরা কমপক্ষে যেন কোরআন শরীফটা সহি করে শিখতে পারে। বড় আলেম হওয়া শর্ত না, কিন্তু সহি করে কোরআন শিখতে। এই ফিকির করে তিনি তার জামাতাদেরকে বলছেন, চেষ্টা করছেন বিভিন্ন এলাকায় প্রত্যেকটা গ্রামে যেন একটা নুরানি মক্তব হয়। আর এখন শহরে বন্দরে এলাকার মধ্যে কত বসতি, কত মানুষ, এই সমস্ত মানুষ তো ছিল না। এখন গ্রাম খালি, শহরটা ভরপুর হয়ে গেছে। এই সমস্ত এলাকার মধ্যে এত মানুষ এখানে বাস করে, এখানে কোরআনে ঘর থাকবে না, তাহলে আমি মুসলমানদের কি হক আদায় করব? এই জন্য যারা আপনারা এলাকার আছেন, এটা কোরআনের ঘর, এটা কোরআনের দায়িত্ব, কোরআনের হক আদায় করা সকলের জন্য ফরজ। এলাকা নিয়ে কোনো কথা নেই। যেমন মসজিদ যেখানে হবে, মসজিদটা আমার মুসলমানের সকলের, মাদ্রাসা মুসলমানের সকলের। কাফের মুশরিকেরা এগুলাকে ধ্বংস করতে চাবে, আর মুসলমানরা এটাকে টিকিয়ে রাখার চেষ্টা করবে। এই জন্য ব্যবসা প্রতিষ্ঠান নয়, চিন্তা করতে হবে এলাকার এখান থেকে না হলেও এলাকার মধ্যে, এই ছোট্ট এলাকাটার মধ্যে ছোট ছোট বাচ্চা না হলে কমপক্ষে এক দেড়শো দুইশো বাচ্চা ছোট ছোট আছে, এরা তো দিন শিখে না। যদি সেই পরিবেশটা যদি আপনি দেন, তাহলে বাচ্চাগুলি তাদের মা বাবা বাচ্চাগুলোকে মক্তব এনে দিবে, দিন শিখে গেল। আপনি কি উপকার করলেন? কোরআনের উপকার করেছেন, আল্লাহর উপকার করছেন না? আপনি আমাদের ফিকির নেই।
যাদেরকে আল্লাহ পাক বুঝ দিয়েছেন, সমুজ দিয়েছেন, তারা কোরআনের ঘর করেন এবং আল্লাহ পাকের ঘরের জন্য জায়গার ব্যবস্থা করেন। এই সমস্ত এলাকাটা জনবসতিহীন এলাকা ছিল, জনমানব এখানে ছিল না, অনাবাদী বিরানা ঘর বাড়ি এগুলি সব ছিল, এখানে মানুষ ছিল না। আস্তে আস্তে করে এলাকাটা বসতি হয়েছে, মানুষ এসে এখানে বসবাস শুরু করেছে। মুসলমানদের কাজ হলো এই এলাকার মধ্যে যারা আছে, সম্ভবত প্রায় ম্যাক্সিমামে আমরা মুসলিম জাতি, কি বলে ঠিক না? হয়তো অন্য ধর্মাবলম্বীও কিছু থাকতে পারে, অস্বাভাবিক নয়। তো ম্যাক্সিমাম ওয়ালারা যারা আছি সকলে কলেমা পড়নেওয়ালা মুসলমান। মুসলমানের জন্য যেখানে যাবে সে, সেখানে সে তার গোলামি, তার ইবাদত আল্লাহ পাকের জন্য করবে, এটি মুসলমান। চাই জঙ্গলে যাবে, মরুভূমিতে যাবে, যেখানে যাবে মুসলমান আল্লাহর হুকুম আদায় করবে। কি বলে ঠিক না? এটা আল্লাহ পাকের তরফ থেকে মুসলমানদের উপরে জিম্মাদারি। তুমি নামাজ আদায় করবে, আল্লাহকে সেজদা দিবে। সারা পৃথিবীর মধ্যে যখন কোনো ঘর ছিল না, পৃথিবীটা পুরা সব পানিতে থই থই করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু তিনি পৃথিবীতে মানুষ বানাবেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাবার সিদ্ধান্ত নিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাবার জন্য আল্লাহ পাক সিদ্ধান্ত নিলেন। অনেক অনেক কথা সেখানে এই পরিবেশে বলার মতো অবস্থা নেই, সময়ও নেই। অল্প সময় কয়েকটা কথা বলি যে আমরা কেন এখানে আসলাম, কেন এখানে মাদ্রাসা, আমাদের কি দায়িত্ব, এলাকার মুসলমানদের কি হক, কি দায়িত্ব, এর উপরে মুখতাসার কয়েকটা কথা। আমরা জানি একজন ছেলে বড় হলে তার মা বাবা তাকে বিবাহ শাদী করাবে, পুত্রবধূ হবে, সংসার ধর্ম হবে, বাবা চেষ্টা করে নিজের জমিন থাকলে সেখানে একটা ঘর বানাতে, ছেলে এখানে যেন বউ বেটি নিয়ে শান্তিতে বসবাস করতে পারে। এটা একজন বুদ্ধিমান বাবায় চিন্তা করে। যদি সেই পরিবেশ না থাকে তাহলে সে ভাড়ার চেষ্টা করে, ভাড়া বিভিন্নভাবে ভাড়া থেকে হলো জীবনটা কাটে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সারা পৃথিবীর মালিক, শ্রেষ্ঠা। তিনি যখন আদম বানাবেন সিদ্ধান্ত নিলেন, পৃথিবীর মধ্যে এখনো ঘর নাই, বাড়ি নেই, কিছু নাই, আল্লাহ পাক আদম বানাবেন। মানুষের কি দায়িত্ব হবে? আদমকে আল্লাহ কেন বানাচ্ছেন? আদম সন্তান আল্লাহ পাকের ইবাদত করবে, গোলামি করবে। এই জন্য গোলামি করার, ইবাদত করার প্রক্রিয়া তৈরি করতে গিয়ে আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলছেন, এ ফেরেশতা, আমি আদমকে বানাবো, মানুষ বানাবো, এই জন্য তোমরা একটা ঘর তৈরি করো। যে ঘরটা বরাবর একটা ঘর আগে তৈরি হয়েছে সপ্তম আসমানের উপরে, সেই ঘরটার নাম মসজিদে বাইতুল মামুর। ফেরেশতারা যেখানে তাওয়াফ করে, আল্লাহর ইবাদত করে। জমিনে কোনো ঘর নেই, এই জন্য ঠিক তোমরা ওই ঘর বরাবর জমিনের মধ্যে সর্বপ্রথম তোমাদের জিম্মাদারি হলো একটা ঘর বানাও। এটা জমিনবাসীর জন্য ইবাদতের কেন্দ্র হবে। পৃথিবীর যে অঞ্চলেই তারা থাকুক না কেন তাকে কেবলা বানাইয়া তারা আল্লাহকে ডাকবে, ইবাদত করবে। এই জন্য ফেরেশতারা ওই মসজিদ বরাবর সরাসরি জমিনের মধ্যে ঘর বানাবার জন্য সপ্ত জমিনের নিচ থেকে তার ফাউন্ডেশন দিয়ে, ভিত্তি দিয়ে আল্লাহ পাক তার ঘর বাইতুল্লাহকে বানাতে শুরু করলেন। আল্লাহ পাকের ঘর বাইতুল্লাহ তৈরি হয়ে গেল। বিভিন্ন সময় নূহ আলাইহিস সালাম পর্যন্ত ছিল, সেই বন্যায় এটা ভেঙে চুরমার হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়ে সেই ঘরটা বানালেন। এটাও বিভিন্ন সময় ভাঙছে, আবার মেরামত করা হয়েছে। এই ঘরটার দ্বারা কি কাজ? এই জন্য সারা পৃথিবীর যত মুসলিম জাতি আছে সমস্তদের তারা আল্লাহর ইবাদত করতে হলে তাদের দিলটাকে স্থির করার জন্য আল্লাহ পাক বলে দিয়েছেন যে বাইতুল্লাহ বানাইলাম, খানায় কাবা বানাইলাম, তোমরা প্রত্যেকে যেই দিকে থাকো ওই দিকে ফিরে তোমরা নামাজের মধ্যে নিয়ত বাঁধবা।
এই ঘর তৈরি হল। সারা পৃথিবীর মানুষ এখন আমরা অনেকে আছি বাইতুল্লাহ দেখি নেই, যাইতে পারি নেই, কিন্তু কাবাতি শরীফাতে আল্লাহু আকবার যখন বলি, আমরা কাবাকে কেবলা মেনে নামাজ পড়ি, এটা আমাদের জন্য ফরজ। সমস্ত নবী রসুল যাদেরকে দেখা যায়, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যখন মক্কা শরীফ থেকে হিজরত করে যখন মদিনা শরীফ চলে গেলেন, তিনিও সেখানে কি কাজটা করলেন? প্রথম কাজটা করলেন একটা মসজিদ বানাই, যেটাকে মসজিদে কোবা বলা হয়। হজের মৌসুমে গেলে দেখা যায় মসজিদ বানাই, সেখানে চোদ্দ দিন থাকলেন। আসার পরে মদিনা শরীফ যখন এসে পৌঁছলেন, সেখানে আল্লাহর হাবিব সেখানেও কিছু এতিমদের থেকে কিছু জায়গা নিয়ে মসজিদ বানাবার সিদ্ধান্ত নিলেন। এতিমদেরকে টাকা দিয়ে দিলেন। তারা টাকা নেওয়ার না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল যে আমরা নিব না। রসুল বলেন যে না, এটা আমরা তোমাদেরকে, তোমরা এতিম মানুষ, টাকার বিনিময়ে জায়গাটা নিয়ে আমরা এখানে মসজিদে নববী বানাব। সেখানে মসজিদে নববী তৈরি হল। তাহলে কি বুঝতে পারছি যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজটা কি নবী হিসাবে তিনি হিজরত করে যাইয়া সেখানে প্রথম কাজটাই হলো আল্লাহর ঘর মসজিদ বানানো, মুসলমানদের ইবাদতের জায়গা। তারপরে মসজিদে নববী তৈরি হল। তাহলে বোঝা যাচ্ছে যে মানুষের ইবাদতের জন্য মসজিদ বানানো এটা আল্লাহ পাকেরও কাজ ছিল, ফেরেশতাদের কাজ, নবীদেরও কাজ। এবং সারা পৃথিবীতে এখন প্রত্যন্ত অঞ্চলে লক্ষ লক্ষ মসজিদ তৈরি হয়েছে। এখন মসজিদের মধ্যে নামাজ পড়ার জন্য মুসল্লি যাব, ইমানদারের উপরে নামাজ ফরজ। নামাজ পড়তে হলে কোরআন পড়া ফরজ, কোরআন ছাড়া নামাজ হবে না। এই জন্য বাইতুল্লাহ ঘরের পাশে যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী ছিলেন, সেই ঘরের মধ্যে রসুল এটাকে মাদ্রাসা কায়েম করলেন। দিন শিখাবার জন্য সেই ঘরটাকে নির্বাচন করে বাইতুল্লাহ ঘরটিকে একটু পূর্ব দিকে সাফা মারওয়া পাহাড়ের পাশাপাশি সেই ঘরটাকে রসুল বানাইলেন মাদ্রাসা। এখানে নতুন মুসলমান যারা হবে তাদেরকে দিন শিখাবে, কোরআন শিখাবে, তালিম হবে।
আর সেখান থেকে যখন রসুল মদিনা শরীফ চলে গেলেন, কিছু সাহাবায়ে কেরামদের ঘর বাড়ি নেই, কিছু নেই, এরা সবসময় মসজিদে নববীতে পড়ে থাকে, খাবারের জন্য কিছু নেই, ব্যবসা নাই, বাণিজ্য নাই, এরা দিন শিখে। মসজিদে নববীর খুঁটির সাথে কিছু সাহাবায়ে কেরামরা খেজুরের ছড়া কাইটাইনা ঝুলাইয়া রাখত, আর ওইখানে কিছু সাহাবায়ে কেরাম যাদের ঘর বাড়ি নেই, তারা এই খেজুর খেয়ে একটু পানি খেয়ে খেয়ে রসুলের সাথে থেকে থেকে দিন শিখে, কোরআন শিখে। সেই সোফা নামীয় জায়গাটা মাদ্রাসা। তাহলে আমরা যারা মুসলমান হয়েছি, ব্যাপক আলোচনা করব না, সংক্ষেপে বলতেছি। আমরা যেখানে যাই, আমি আমার ঘর বানাই, থাকার ব্যবস্থা করি, বাল বাচ্চা নিয়ে এখানে থাকব। ওই এলাকার মুসলমানদের জন্য দায়িত্ব হলো সেই এলাকায় মুসলমানদের নামাজের জন্য একটা ঘর হবে, মুসলমানের সন্তানরা কোরআন শিখার জন্য একটা মাদ্রাসা। এটা মুসলমানদের উপরে দায়িত্ব। আমরা যে নবীর উম্মত, আমাদের নবীর কাজটা আমাদের জন্য এটা অনুসরণীয়। তাহলে এই এলাকার মধ্যে আপনারা যারা এসে এখানে বাড়ি করলেন, ঘর করলেন, যদি এখানে একটা নামাজের ব্যবস্থা না থাকে, একটা মসজিদ না থাকে, একটা দিন শিখাবার জন্য বাচ্চাদেরকে জন্য একটা কোরআনের ঘর যদি না থাকে, তাহলে এলাকাটা এটা আল্লাহ পাকের তরফ থেকে রহমতওয়ালা এলাকা হবে না। এই এলাকার মধ্যে মানুষ দিন শিখবে না, মানুষ হাইওয়ান জানোয়ারের মতো হয়ে যাবে। যেই সন্তানের মাথার মধ্যে দিনের শিক্ষা থাকবে না, সেই সন্তানটা মানবতা হারিয়ে ফেলবে, সে তখন জানোয়ারের মতো হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাকেরও এটা নির্দেশ, আল্লাহ রসুলের নির্দেশ, মুসলিম জাতি তুমি যেখানে যাইবা সেখানে আগে তোমরা মসজিদ এবং কোরআনের ঘর এটা বানা তোমাদের দায়িত্ব। এলাকার সকলেই মিলে একসাথে মিলে, বিল্ডিং হতে হবে শর্ত নয়, পাটখড়ি দিয়া মসজিদ হবে, যেমনটা মসজিদে নববী।